হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক নাম্বার 24। তস্মাচ্ছাত্রং প্রমাণং তে কার্য কার্য ব্যবস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমিহার্হসি। তস্মাৎ অতএব, শাস্ত্রম শাস্ত্র, প্রমাণম প্রমাণ, তে তোমার, কার্য কর্তব্য, অকার্য অকর্তব্য, ব্যবস্থিত নির্ধারণের, জ্ঞাতা জেনে, শাস্ত্র শাস্ত্রের, বিধান বিধান, উক্তম কথিত হয়েছে, কর্ম কর্ম, কর্তুম করতে, ইহ এই, অর্হসি যোগ্য হও। অনুবাদ। অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। শাস্ত্রীয় বিধানে কথিত কর্ম সম্বন্ধে জেনে তুমি সেই কর্ম সম্পাদন করতে যোগ্য হও। তাৎপর্য। পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে, সমস্ত বৈদিক বিধি ও নিষেধের উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে জানা। কেউ যদি ভগবদ্গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানতে পারেন এবং কৃষ্ণ ভাবনার অমৃতময় স্তরে স্থিত হয়ে ভগবানের সেবায় নিযুক্ত হন, তাহলে তিনি বৈদিক জ্ঞানের চরম সিদ্ধির স্তরে উপনীত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই পন্থাকে অত্যন্ত সরল করে দিয়েছেন। তিনি মানুষকে কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে, ভক্তিযুক্ত ভগবত সেবায় নিযুক্ত হতে এবং ভগবত প্রসাদ গ্রহণ করতে বলেছেন। যিনি এইভাবে ভক্তিমূলক কর্মধারায় প্রত্যক্ষভাবে আত্মনিয়োগ করেছেন, তিনি সমস্ত বৈদিক শাস্ত্রাদি অধ্যয়ন করেছেন বলেই বুঝতে হবে। তিনি যথাযথভাবে সিদ্ধান্তে উপনীত হয়েছেন। অবশ্য যে সমস্ত সাধারণ মানুষ কৃষ্ণ ভাবনার অমৃতময় স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবানের সেবায় যুক্ত হতে পারেনি, তাদের পক্ষে বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে কর্তব্য অকর্তব্য বিচার করে কর্ম করা উচিত। কোনো রকম কুতর্ক না করে সেইভাবে আচরণ করা উচিত। তাকেই বলা হয় শাস্ত্রবিধি অনুসারে আচরণ করা। শাস্ত্রবদ্ধ জীবের মধ্যে দৃষ্ট চারটি ত্রুটি।
ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা ও করণাপাটব, ভুল করার প্রবণতা, মোহগ্রস্ত হওয়া, প্রবঞ্চনা করার প্রবণতা ও ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়াদি থেকে মুক্ত। এই চারটি প্রধান ত্রুটি থাকার জন্য বদ্ধজীব বিধি নিয়ম রচনার অযোগ্য। সেই কারণেই শাস্ত্রোক্ত বিধি নিয়মগুলি এই চারটি ত্রুটি থেকে সম্পূর্ণভাবে মুক্ত বলে সমস্ত মহান ঋষি, আচার্য ও মহাত্মাগণ সেগুলিকে কোনো রকম পরিবর্তন না করে গ্রহণ করেছেন। ভারতবর্ষে অনেক আধ্যাত্মিক সম্প্রদায় রয়েছে, যেগুলি সাধারণত দুই ভাগে বিভক্ত, নির্বিশেষবাদী ও সবিশেষবাদী। তারা উভয়ে অবশ্য বৈদিক নির্দেশ অনুসারেই জীবনযাপন করেন। শাস্ত্র নির্দেশ অনুশীলন না করে কখনোই সিদ্ধি লাভ করা যায় না। তাই যিনি যথার্থভাবে শাস্ত্রের মর্মার্থ উপলব্ধি করতে পেরেছেন, তাকে ভাগ্যবান বলে মনে করা হয়। পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার নীতির বিরুদ্ধাচারণই মানব সমাজের সমস্ত অধঃপতনের কারণ। মানব জীবনে সেটি সবচেয়ে গর্হিত অপরাধ। তাই ভগবানের বহিরঙ্গা শক্তি মায়া সর্বদাই আমাদের ত্রিতাপ দুঃখরূপ ক্লেশ প্রদান করে চলেছে। এই বহিরঙ্গা শক্তি জড় প্রকৃতির ত্রিগুণের দ্বারা গঠিত। পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে হলে অন্তত সত্যগুণে উন্নীত হতে হবে। সত্যগুণের স্তরে উন্নীত হতে না পারলে মানুষ রজ ও তমগুণের স্তরে থেকে যায়, যা আসুরিক জীবনের কারণ। যারা রজ ও তমগুণে আচ্ছন্ন হয়ে আছে, তারা শাস্ত্রকে অবজ্ঞা করে, সাধুদের অবজ্ঞা করে এবং পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে উপলব্ধি করার পন্থাকেও অবজ্ঞা করে। তারা সদ্গুরুর উপদেশ অমান্য করে এবং তারা শাস্ত্র নির্দেশের কোনো রকম পরোয়া করে না। ভগবত ভক্তির মাহাত্ম্য শ্রবণ করা সত্ত্বেও তারা তার প্রতি আকৃষ্ট হয় না। এভাবে তারা নিজেদের মন গড়া উন্নতির পন্থা আবিষ্কার করে। এগুলি মানব সমাজের কতকগুলি ত্রুটি, যা মানুষকে আসুরিক জীবনের পথে পরিচালিত করে। কিন্তু মানুষ যদি যথার্থ সদ্গুরুর দ্বারা পরিচালিত হয়, যিনি তাদের সর্বোচ্চ উন্নতির স্তরে উন্নীত হওয়ার পথ প্রদর্শন করবেন, তাহলে তাদের জীবন সার্থক হতে পারে। ইতি দৈব আসুরিক প্রকৃতিগুলির পরিচয় বিষয়ক দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।